বেসরকারি বাস থেকে উদ্ধার হলো প্রচুর কচ্ছপ। ঘটনায় ৩জনকে গ্রেফতার করেছে দক্ষিণ দিনাজপুরের বংশীহারি থানার পুলিশ। বংশীহারি থানার জোরদিঘি এলাকা থেকে উদ্ধার হয় কচ্ছপগুলি। রবিবার ধৃতদের গঙ্গারামপুর মহকুমা আদালতে তোলা হয়। জানা গিয়েছে ধৃতদের বাড়ি উত্তরপ্রদেশের সুলতানগঞ্জে। তাদের মধ্যে রয়েছে ২ মহিলা এবং এক ব্যক্তি। স্থানীয় সূত্রে জানা গিয়েছে উত্তরপ্রদেশের সুলতানগঞ্জ থেকে এক ব্যক্তি সহ ২ মহিলা এদিন সকালে ডালখোলা থেকে গঙ্গারামপুরের উদ্দেশ্যে যাচ্ছিল। বাসটি যাচ্ছিল শিলিগুড়ি থেকে বালুরঘাটের দিকে, কিন্তু জোরদিঘি এলাকায় বাসের ভেতরে থাকা যাত্রীরা কচ্ছপ পাচারের বিষয়টি বুঝতে পেরে পাচারকারীদের বাস থেকে নামিয়ে দেন। সেই খবর চাউর হতেই জোরদিঘি এলাকার বাসিন্দারা খবর দেয় বংশীহারি থানার পুলিশকে। প্রথমে বংশীহারি থানার পুলিশ কচ্ছপ সহ পাচারকারী ৩জনকে নিয়ে যায় বংশীহারি থানায়। পরে বংশীহারি থানার পুলিশ ১০৩টি কচ্ছপ এবং পাচারকারীদের তুলে দেয় বন দপ্তরের হাতে। এরপরে বন দপ্তর পাচারকারী ৩জনকে গঙ্গারামপুর মহকুমা আদালতে পেশ করে।
আজকে 103টা কচ্ছপ আমরা উদ্ধার করতে পারেছি। তো ওটা একটা জয়েন্ট অপারেশন ছিল বংশীহারি পুলিশ স্টেশন আর আমাদের কুশমন্ডি রেঞ্জ ফরেস্ট রেঞ্জের স্টাফ। আমরা একটা বাস থেকে তিনজনকে আমরা অ্যারেস্ট করতে পেরেছি। তার মধ্যে দুজন মহিলা আছে আর একজন মেল আছেন। তো ওনারা সুলতানপুর ইউপি থেকে 103টা কচ্ছপ, যেটা schedule 1 species as per Wild Life Protection Act 1972, তো ওরা নিয়ে আসছিল। তো আমরা খবর পেয়ে আমরা জয়েন্ট অপারেশন করি, তারপরে ওদেরকে অ্যারেস্ট করে এই 103টা কচ্ছপটা আমরা উদ্ধার করতে পেরেছি। এটা একটা পাবলিক ট্রান্সপোর্ট বাস থেকে উদ্ধার করা হয়েছে। আর এটা আমরা আজকে কোর্টে আমরা মানে প্রডিউস করা হবে। তো আমরা ইনভেস্টিগেশন চলছে।
কচ্ছপটা।
এরা গঙ্গারামপুরেই মানে ওদের ডেস্টিনেশন ছিল, এটা অ্যাজ পার their statement.